আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা ষাট ভোল্ট ইজি বাইকের ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ষাট ভোল্ট একশো ছয়ষট্টি ampere lithium phosphate battery easy বাইকের জন্য, যেটাতে আপনারা মাইলেজ পাবেন একশো আশি থেকে দুইশো কিলো। অর্থাৎ আমাদের কাস্টমার রিভিউ আমরা যেটা পেয়েছি দুইশো বিশ কিলোর মতো মাইলেজ, কিন্তু আমরা দুইশো বিশ বলছি না, আমরা বলছি একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো অথবা একশো আশি থেকে দুইশো কিলো মাইলেজ আপনি ইজিলি পাবেন। তো যাই হোক, আমরা কার্টুনটা আনবক্সিং করলাম। এরপরে এখানে কি কি ফিচার থাকছে সেটা যদি আপনাদেরকে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার, নিচে আবার লেখা চৌষট্টি ভোল্ট। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কিনা লেখাটা একটু হোয়াইট কালারের হওয়াতে ঠিক রকম ক্যামেরার সামনে শো করছে না। এরপরে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার, নিচে আবার চৌষট্টি ভোল্ট লেখা একশো ছয়ষট্টি এম্পিয়ার এবং দশ হাজার ছয়শো চব্বিশ ওয়াট, এবং এটা হচ্ছে আপনার উনসত্তর কেজি, একটু প্লাস মাইনাস উনসত্তর কেজি। তো যাই হোক, এটার কোম্পানি হচ্ছে গ্রিন পাওয়ার। আর এটার দামটা এখন আপনাদেরকে বলে দিই। আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামে অফার প্রাইজে পাঁচ হাজার টাকা কমিয়ে এখন রাখতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অর্থাৎ আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আপনারা দুই বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। অর্থাৎ দুই বছরের গ্যারান্টি পাবেন, সাথে একটা ডিসপ্লে পাবেন, চার্জার পাবেন। আর এই অফার কিন্তু স্টক থাকা পর্যন্ত পাবেন, এই অফার প্রাইজে পাবেন স্টক থাকা পর্যন্ত। তো আমরা চল্লিশ হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা কমিয়ে এখন রাখতেছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, এরপর আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠাবো, আপনারা মাল দেখে চেক করে এরপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অফার প্রাইসটা আরেকটু বলে দিচ্ছি আপনাদেরকে, একশো চল্লিশ হাজার টাকার পরিবর্তে এখন পেয়ে যাচ্ছেন একশো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো যাই হোক, আমাদের স্টক থাকা পর্যন্ত এই অফার প্রাইসে পাবেন। আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন যে এক লক্ষ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পাঁচপান্ন হাজার টাকা পর্যন্ত ইউটিউবে ভিডিও দিয়েছে অনেকে। তো আমরা সেরকমভাবে বলছি না, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইজে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লম্বা করবো না, শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।